হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সবাইকে গুড আফটারনুন। তো দেখতে পাচ্ছ আজকের ব্লগটা শুরু করলাম যশোর রোড থেকে, আমার প্রাণপ্রিয় যশোর রোড থেকে। তো ওয়েদারটা খুবই খারাপ, মানে পুজোর সামনে এরকমভাবে বৃষ্টি হলে না, মানে কি বলবো, সবার মন মানসিকতাটা খারাপ হয়ে যায়। কেন বলো? প্রথম কথা তো পুজোটা তো হবেই না ঠিক করে, মেলা হবে না, যারা দোকানদার যারা ব্যবসা করে তাদের লস, হ্যাঁ প্রত্যেকটা মানুষের লস, তাদের লস হওয়া মানে প্রত্যেকটা মানুষের লস। তো দেখতে পাচ্ছ কর্তা মশাই, তারপরে ওই যে কম্পিউটারে একটা সিপিইউটা নষ্ট হয়ে গেছে আমাদের, তো এটা আবার নতুন কিনে আনলো, জেব্রনিক্সের মনে হয়। তো যাই হোক কিনে আনলো। আজকে আবার বৃষ্টির জন্য শ্বশুরমশাই যায়নি দোকানে, ঠিক আছে। তো ভাবলাম তাহলে শ্বশুরমশাই যখন বাড়িতে আছে কিছু স্পেশাল কিছু বানাই। তো এই স্পেশাল আর কি বানাবো, আমাদের হঠাৎ করে আমাদের এসব ঘরে আর আমাদের তো ফ্রিজে সব কিছু এনে রাখা থাকে না। তো চলে এসেছি আমি আজকে গিয়ে বানাবো হচ্ছে তোমার ঘুগনি। তো মটরটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম বিকেলবেলায়, যে বৃষ্টি বৃষ্টি দুপুর থেকে হচ্ছিলো, তো আমি দুপুরের পরেই ভিজিয়ে রেখেছিলাম মটরটা। তো একটু আলু দিয়ে নিচ্ছি, আলু অনেকে পছন্দ করে না কিন্তু আমার ভালো লাগে, একটু আলু দিলে মনে হয় একটু ঘন ঘন হয়। তারপরে একটু জিরে আর আস্ত গরম মশলা ফোড়ন দিয়ে আমি এর মধ্যে হালকা একটু পেঁয়াজ, আদা আর হচ্ছে গিয়ে একটু কী বলে জিরে গুঁড়ো, তারপর একটু গরম মশলা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, মানে আস্ত গরম মশলা যেগুলো ওর মধ্যে গুঁড়ো হয়ে গেছে, ঠিক আছে। দিয়ে নিয়ে তারপরে আমি একটু গুঁড়ো মশলা এগুলো এক জায়গায় করে রেখেছিলাম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে লবণ, এগুলো এখন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি কিন্তু অল্প তেলেই করতে করছি, তেল কিন্তু দিলে বেশি পরিমাণে দিলে কিন্তু দেওয়া যায়, কিন্তু আমাদের বাড়ি আমরা অত তেলটা পছন্দ করি না, আমিও অন্ততপক্ষে তেলটা কম ইউজ করার চেষ্টা করি, ঠিক আছে, যেটা শরীরের পক্ষে সত্যিই উপকারী যদি কম তেলে রান্না করা যায়, হ্যাঁ ঠিক আছে। আমার এই ঠিক আছে এটা তোমরা অ্যাভয়েড করো, কিছু বলার নেই, আমার হয়ে যায় এটা আমার কথায় কথায়। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ, তাই এটা কষা কষা হয়ে গেছে প্রায়। হ্যাঁ, আমি কষা কষা হয়ে গেলে হালকা একটু জল দিয়ে আবার একটু কষিয়ে নেবো। আর আমি দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা পরিমাণ চাট মশলা। এই চাট মশলাটা দিলে কি হয় বলো তো, ঘুগনিটার মধ্যে একটা টক টক ভাব আসে, বেশ মশলাটা একটা অন্যরকম একটা গন্ধ আসে। তোমরা আমচুর পাউডার থাকলে সেটাও দিতে পারো, তো আমার কাছে আমচুর পাউডার ছিল না। আর এইসব আমচুর পাউডার কী বলো তো, আনলে খাওয়া হয় না, ওগুলো থেকে যায় পরে। তো আমি হালকা একটু চিনিও দিয়ে নিয়েছি, কারণ চিনিটা দিলে বেশ ভালো লাগে, ঠিক আছে। তো আমার কাছে টমেটো অ্যাভেলেবেল ছিল না, টমেটো থাকলে টমেটোটা দিলেও বেশ ভালো লাগে, কিন্তু যাই হোক টমেটো ছিল না, তো আমি ভেবেছি একটু টমেটো কেচাপ আছে সেটা দিয়ে দেবো। তো এটাকে দিয়ে আমি যে মটর সেদ্ধ করে রেখেছিলাম ভিজিয়ে সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ফুটতে দেবো, ফুটে উঠলে পরে হালকা একটু গরম মশলা মাখিয়ে মানে দিয়ে এটাকে নামিয়ে ফেলবো। তো এই যে দেখো রেডি হয়ে গেছে আমাদের ঘুগনি, বাড়ি বাড়িতে খাওয়ার মতো।
আমার ছেলে আবার ঘুগনিটা খুব ভালোবাসে, কিন্তু যদি বেশি ঝাল না হয়। তো এই যে চলে এসেছি দেখো ঘুগনি আমার শ্বশুর শাশুড়ি আমার জন্য নিয়ে, কারণ আমার বাবা একটু আগে দুধ খেয়েছে, ও একটু পরে খাবে। আর ওখানে হচ্ছে টক, যেটা আমার অর্ণব খুব ভালো খায়, তো এই বেশি করে একটু তেঁতুলে তেঁতুলের পাল্প আর কি বের করে রেখেছিলাম, যেটা দেবো। আর এই যে দেখো উনি পড়ছেন, ওনাকে বলেছি তুই আগে পড় ভালো করে, পড়ার পরে তোকে খাইয়ে দেবো। তো যাই হোক আমি এনেছি, আমার থেকেও তো খেয়েছেই একটু একটু, বাচ্চা মানুষ সামনের পরে দেখলে তো খেতে ইচ্ছে করবেই, আর না দিয়েও খাওয়া যায় না বাচ্চাদেরকে। তো ওকে একটু পড়িয়ে নিচ্ছিলাম। তো খুব দুষ্টু, পড়াতে বিশাল কষ্ট হয় আর কি বলবো, কিন্তু কিছু করার নেই। আবার কর্তামশাই দেখো মানে সাড়ে নটার সময় আবার একটুখানি গিলে মেটে কষা নিয়ে এসছে, দোকানের পাশে, আমাদের দোকানের পাশে বিক্রি করে একটা কাকিমা, তো হঠাৎ করে নিয়ে এসছে। আমি বললাম আজকে ঘুগনি টুগনি রয়েছে, আজকে আবার এনেছো কেন? তা বললো অল্প আছে, সবাই একটু একটু। আমার কর্তামশাই আবার ভালো খায় না গিলে মেটে, এগুলো আমি আর আমার শাশুড়ি মাই ভালো একটু খাই। যাই হোক নিয়ে এসছে যখন, সবাই একটু একটু করে খেয়ে নিচ্ছি। আর আমার অর্ণবও এসব খায় না, এসব খাওয়া বোঝে না আর কি। তো আবার দোকান থেকে ওই যে একটু স্যালাড দিয়েছে দেখো, টমেটো, ধনে পাতা, শসা, পেঁয়াজ মিলিয়ে বেশ স্যালাডটা কিন্তু বেশি বেশ টেস্টি ছিল আর কি। আর এদিকে দেখো ঘুগনি ছিল, আবার এই যে আলুর তরকারি করা ছিল, মানে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে যে সবজিটা করে না কালো জিরে ফোড়ন দিয়ে রুটি দিয়ে খাওয়ার জন্য, সেই তরকারিটা করা ছিল। তো আমি একটুখানি রুটি এই যে দেখতে পাচ্ছ রুটি দিয়ে কর্তামশাইকে আগে দিয়ে দিচ্ছি। আর ওদিকে শ্বশুর শাশুড়ির আছে, ওনারা আর ঘুগনি খাবে না, তো শুধু সবজি দিয়েই খাবে। আর ওই একটুখানি মাংসের মানে ওই গিলে মেটে কষা একটু দিয়ে দেবো ওখানে, দিয়ে ওনাদের সার্ভ করে দেবো। তো কেমন লাগলো ব্লগটা জানিও। আর তোমাদের দেখে কি খেতে ইচ্ছে করছে কারোর? হুম ঠিক আছে, যদি খেতে ইচ্ছে করে বলো, পরে একদিন ইনভাইট করবো তোমাদের সবাইকে, ঠিক আছে? তোমরা সবাই শুধু বলো, একা একা খাও, শুধু ফোনের মধ্যে ফটো দেখাও, অবশ্যই ইনভাইট করবো। তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো। চলো টাটা, বাই।